কেজি কত করে সরিষা? হ্যাঁ, লিটার দুইশো টাকা।
দুইশো
তো এবার যাস কেন ভাইয়া? যাস কম দে পাল্লার।
কেন কনা কমব
এবার ডাইরেক্ট সরাসরি বাইরে হতে নয় নে, তো যাস নেবো না। সরিষা না, সরিষা না, তো এই যাস নাই একদম। হ্যাঁ, চাষ যাস আছে তোর
লন হনব তাই লইলাম দেইতে তাই হয়তো লই এখানে ওই তাহলে যে করে
না
আধা লিটার একশো টাকা।
দুইশো লিটার। আচ্ছা বাবু, আমরা এখানে দেখতে পাচ্ছি এখান থেকে সরিষা এদিকে বের করতেছে, কিন্তু সরাসরি এটাতে না ভরে ওই যে তুমি দেখতে পাচ্ছ ওই ড্রাম থেকে কিন্তু ওনারা আগের থেকে রেডিমেড রেডি করা তেলগুলো, তেলের মতো আর কি, যেগুলো বোতলে এরা লোড করছে। এটা সন্দেহজনক না?
তাহলে
যা যে হারে সেল করতেছে এদিকে, সেই সেই হারে এদিক থেকে সরাসরি দানা থেকে বের হচ্ছে না। দেখতে পাচ্ছ তুমি? ওনারা কিন্তু লোডিং ওই যে বোতল ভরছে কোথা থেকে, ওই ড্রাম থেকে, ওই যে উনি ড্রাম থেকে ভরছে, দেখছো? তো এখানে কিন্তু সাধারণ গ্রাহক যারা, এরা কিন্তু দেখেই কিন্তু নিচ্ছে যে সরাসরি মেশিন থেকে এই যে সরিষার দানা থেকে কিন্তু অয়েলগুলো বের হচ্ছে, ওখান থেকে তো ওনারা দিচ্ছে এবং ওই হারে বের হচ্ছে না। তুমি দেখো একটু, হুম, বিষয়টা কি
এরা মনে হচ্ছে মার্কেট মার্কেটিং করছে,
আসলে দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সরাসরি গাড়িতে করে পিক আপে করে বিভিন্ন জায়গায় চট্টগ্রাম নগরীর বিভিন্ন জায়গায় এভাবে অরিজিনাল খাঁটি সরিষার তেল বলে এরা বিক্রি করছে। বাজারজাত সাধারণ গ্রাহক কিন্তু হুমড়ি হুমড়ি খেয়ে পড়ছে কেনার জন্য। আসলে এগুলো অরিজিনাল সরিষার না, কেমিক্যাল এখানে ব্যবহৃত করা হয়েছে এবং আগে থেকে একটা বড় ড্রামে ভর্তি করা হয়ে ওরা এনেছে, কিন্তু এখান থেকে যেগুলো বের হচ্ছে আমরা ওই পরিমাণ অয়েল বের হতে আমরা দেখছি না। আর তাছাড়াও এখানে যেগুলো দানা, এখানে অয়েল যেগুলো বের হচ্ছে, আমরা সরিষার যে ঝাঁঝ, অরিজিনাল সরিষার যে ঝাঁঝ, আমরা কিন্তু কোনো ঝাঁঝই নেই একদম।
সেটাও পাওয়া যাচ্ছে না।
আপনি যদি এখন চোখে মেখে দেও, নাকে মেখে দেও, কিন্তু আমরা ঝাঁঝ পাচ্ছি না।
আবার এখান থেকে যে সোয়াগুলো পড়তেছে,
তো এগুলো এগুলো প্রশাসনকে এই ব্যাপারে আমরা সতর্ক হতে বলবো, প্রশাসনকে এগুলো যাচাই করার জন্য বলবো। এই ধরনের বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে যেগুলো অয়েল বিক্রি হচ্ছে সরিষার তেলগুলো, আমরা এই ব্যাপারে সতর্ক হতে বলবো।
এখান থেকে যে সোয়াগুলো পড়তেছে এগুলো আবার রিভার মানে রিটার্ন দিচ্ছে, আবার বাজার করে বাজার করে ওটা দেখানোর জন্য।
কিন্তু ওটা দিচ্ছে, আমরা দেখছি, কিন্তু ওই হারে ওইখানে যে অয়েল ড্রাম ভর্তি হয়ে যাওয়ার কথা, যে হারে কিন্তু অয়েল ওইখান থেকে আসতেছে, উনি ভরতেছে কিন্তু ওই ড্রাম থেকে।
হ্যাঁ,
এখানে কিন্তু এই পরিমাণ কি অয়েল বের হচ্ছে না, ওনারা রেডিমেড করে রাখছে ড্রাম থেকে ভরে। খেয়াল করছো?
এই জিনিসগুলোই বারবার হচ্ছে এখানে।
আপনারা এই ব্যাপারে সচেতন করবেন এবং আমরা প্রশাসনকে বলবো এই ব্যাপারে ইয়া করার জন্য।